দেখুন, আমরা যখন ইন্ডিয়া জোট তৈরি করেছিলাম, যখন ইন্ডিয়া জোট হয়েছিল, তখন একটা সিদ্ধান্ত সবাই সমর্থন করেছিল যে যে যেখানে শক্তিশালী তাকে সেখানে সর্বশক্তি প্রয়োগ করে তার সাথে দাঁড়ানো উচিত। যেমন বাংলায় তৃণমূলের ক্ষমতা রয়েছে, তৃণমূলের সাথে কংগ্রেসের, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, মানে ইন্ডিয়া জোটের শরিক যারা ছিল, তারপর শরদ পাওয়ারের এনসিপি, তারপর আরজেডি, জেএমএম, ডিএমকে, সবাই দাঁড়াবে। যেমন Delhi তে আপের সরকার, গতবার 70টা আসনের মধ্যে 67টা আসন ওরা জিতেছিল। যেখানে ওদের ক্ষমতা, ওদের সাথে আমরা দাঁড়াবো। যেখানে কংগ্রেসের ক্ষমতা, সেখানে কংগ্রেসের সাথে আমরা দাঁড়াবো। যেখানে ডিএমকের ক্ষমতা, সেখানে ডিএমকের সাথে আমরা দাঁড়াবো। এটা তো স্পষ্টভাবে বলা হয়েছিল। তা আপনি কি মনে করেন যে Delhi তে কার ক্ষমতা? Delhi তে BJP কে পরাজিত কে করতে পারে? আম আদমি পার্টি করতে পারে না কংগ্রেস করতে পারে? আম আদমি পার্টি করতে পারে। ওখানে চিফ মিনিস্টার ছিলেন Arvind Kejriwal, তিনি রিজাইন করেছেন, এখন ওদের পার্টির আতিশি চিফ মিনিস্টার। তো BJP কে হারানো আমার উদ্দেশ্য যদি হয়, BJP কে পরাজিত করা যদি লক্ষ্য আমার হয়, তাহলে আমি BJP র বিরুদ্ধে যে সর্বশক্তি প্রয়োগ করে লড়ছে তাকে দুর্বল করব কেন? আমার এটুকু প্রশ্ন, যে BJP র বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগ করে লড়ছে, আমি তো তাকে শক্তিশালী করব, তাকে বলিষ্ঠ করব, তার ভিত আরো মজবুত করব। তা না হলে তো BJP র লাভ।